একজন ইমানদারের টার্গেট থাকে, মূল লক্ষ্য উদ্দেশ্য থাকে জান্নাতে যাওয়া। একজন সাহাবী তিনি প্রতিবেশীকে দেখতে পেল যে একজন প্রতিবেশীর বাচ্চা খেজুর খাচ্ছিল একটা গাছ থেকে, খেজুর খাইতেছিল, আর ওই প্রতিবেশী মুখ থেকে তার খেজুরকে বের করে নিত। তারপরে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, বলছেন যে তার একটা খেজুর গাছ আছে, সেই খেজুর গাছ থেকে খেজুর পর তো বাচ্চারা খেয়ে যেত। তারপর ওই প্রতিবেশীকে ডাকা হলো। ওই প্রতিবেশী তিনি আসলো, আসার পরে বলছে যে তোমার খেজুর গাছটাকে তুমি বিক্রি করে ফেলো, আর না হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই দান করে ফেলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে তোমাকে পরকালে একটা খেজুরের বাগান দেবে, বেহেশতের ভিতরে জান্নাতের ভিতরে একটা খেজুরের বাগান দেবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি বলল যে না, আমার শুধুমাত্র একটাই খেজুর গাছ, আমি এটা বিক্রি করব না। এই কথা বলার পরে ওই প্রতিবেশী চলে গেল। চলে যাওয়ার পরে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল যে যদি আমি যদি আমি যদি একটি বাগান যদি দান করে দেই এবং তার কাছ থেকে যদি আমি ওই খেজুর গাছটা যদি নিয়ে তাকে যদি আমি দান করে দেই, তাহলে কি আমার জন্য কি পরকালে একটা বাগান করে দেওয়া হবে জান্নাতের ভিতরে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, করে দেওয়া হবে। অতঃপর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই প্রতিবেশীর কাছে গেল। প্রতিবেশীর কাছে যেয়ে তিনি বলল যে তোমার ওই একটা খেজুরের একটা খেজুর গাছের জন্য তোমাকে আমি ষাটটা খেজুরের গাছের একটি বাগান তোমাকে আমি দিয়ে দেব, তুমি এই খেজুরের খেজুর গাছটাকে তুমি ওই ব্যক্তিকে তুমি দান করে দাও। অতঃপর ওই প্রতিবেশী তিনি শুনে এই কথা অবাক হয়ে গেলেন। অবাক হওয়ার পরে তিনি ওই খেজুর গাছটা দান করে দিল, আর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানটাকে তাকে দিয়ে দিল। আর খেজুর হওয়ার সময় শুরু থেকে খেজুর গাছে থাকাকালীন অবস্থায় মানুষ, সৌদির মানুষরা সাধারণত ওই জায়গায় বসবাস করে, খেজুর শেষ তারপর তারা বাসায় ফিরে যায়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাগানটাকে বিক্রি করে দিয়ে তার স্ত্রীর কাছে গিয়েছিল, তার ছেলে সন্তানের কাছে গিয়েছে, বলছে যে আমাদের এই জায়গায় আর থাকার প্রয়োজন নেই, আমরা এই খেজুর গাছটাকে, এই খেজুরের বাগানটাকে আমরা দান করে দিয়েছি পরকালে জান্নাতের জন্য। তার স্ত্রী শুনে তিনি আনন্দিত হয়ে গিয়েছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন যে আল্লাহ তাআলা এই উসিলায় আমাদেরকে জান্নাত দিবেন।
তার ছেলে সন্তান শুনেও তিনি আনন্দিত হয়ে গিয়েছিলেন। দেখেন, ইমানদারদের জন্য ইমানদাররা সবসময় চায় যেন জান্নাত পাওয়া এবং কিভাবে জান্নাতে যাবে, কিভাবে বেহেশতে যাবে, কির বিনিময়ে বেহেশতে যাবে, সেই জন্য ইমানদাররা সে অপেক্ষায় থাকে এবং সেইগুলো নিয়েই চিন্তা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানদারদের মতো চিন্তা চেতনা করার তৌফিক দান।